নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটাও স্বাভাবিক। আজকের ওয়েদারটাও ভালো, হালকা রোদ আছে আর কি, খুব যে বেশি রোদ তা না, কিছু বাতাসও আছে। তো বৃষ্টি স্বাভাবিক একটু একটু হয় আর কি। তো যাচ্ছি মির্জাপুরের দিকে। মির্জাপুরের দিকে যাওয়ার উদ্দেশ্য কাজ দুইটা। একটা হচ্ছে আমার যে মোবাইলটা আছে এটার চার্জারটা নষ্ট হয়ে গেছে, চার্জ হচ্ছে না, এটা একটা কাজ। আর হালকা পাতলা কিছু বাজারও করবো, তো এই জন্যই যাচ্ছি আর কি। তো সাথে আপনারাও চলেন, কাজগুলো একসাথে সেরে আসি। ভাবছিলাম যে শুক্লালদার সাথে যাব, শুক্লালদা জুলহাস আগে বেরিয়ে গেছে, তো হয়তো মির্জাপুর যা দেখা হবে আর কি। তো যাচ্ছি মির্জাপুরের দিকে। ওই যে আকাশে মেঘ আছে, কালো মেঘ, ওই যাওয়ার সময় দুই চার ফোঁটা বৃষ্টি হয়। এই পাট ধোয়ার কাজ চলছে ভক্তদের। পীর সাহেবের কি পাট ধোয়া গেছে গা?
হ্যাঁ।
একাই দিল না?
বনে দিছে। খসা নিয়েছি, জুতো নিয়েছি, বড় নাচ নিয়েছি।
হ্যাঁ, জল বলে বার বানাইছে। হ্যাঁ, জল বলে বাড়ে।
ধান কাটছি, তারপর বোঝা নিয়ে যাম, যদি করতে না রে বুঝছি তোর বিয়ে করামু কইছেন না, গেছে না আমার খাইতে দিছে, তা আমি ছুঁয়ে যাবো। হন্যাঘাট ভাবলাম না, আমার চোখ জুড়ে জানে।
ওই যে এই সোজা দাও, ওই যে এই সোজা দাও। ওটা তো জঙ্গল, এই ক্ষেত্রে এমন হবে কিছু।
হন্যাঘাট বিন্দু রয়েছে।
সামনে বাটিকের মার্কেট, তিনতলায়। মার্কেটে তিনতলাতে, তিনতলাতে মোবাইল মার্কেট।
তার 50 দিলেন না?
না ভাই।
এটা নিলাম। তাহলে ভাই দাম কত আসছে আপনার? 3 কেজি মাসকালের ডাল আর হলো 1 কেজি মুগের ডাল আর চাল।
ওইটা আমরা পারতাছি না, বুঝলেন নাই?
মুগের ডাউল কত তাহলে?
কইছি ওটাই ধরে দিবি, ওটাই ধরে না দাদার এক শাড়ি দেবো।
কত কত?
এটা 1 কেজি দিছি,
হ্যাঁ, 1 কেজি ডাল। ডাল ভালো হবে তো?
তেল ভালো হবে। হ্যাঁ
আর মাসকালের ডাল দেন 3 কেজি।
হ্যাঁ, আর এই তিনটে আসছে, আর কিছু না।
আজকে আপাতত 3টাই, তাহলে কালকে যদি আসি বাকিগুলো নিব। দাদা হলুদ মরিচের গুঁড়া কত করে?
হলুদ মরিচের গুঁড়া হলো মরিচের বাকি বেশি 120 টাকা, 110 টাকা বড় কমে নিয়ে যান।
আর হলুদ
হলুদ 90 টাকা, আপনি 85 টাকা বড় কমে। কতানি করে
এই 250 250 দেন। আর এই দেন ধনিয়ার গুঁড়া দেন, গরম মশলা দেন 100 টাকা,
ধনে করে কথা দিব।
125 দিয়ে। এই গুঁড়া ভালো হবে তো?
এক নম্বর নিজেরা বানায়।
খবর কি? ব্যবসা তো না লেগে লাগা
পেঁয়াজের ব্যবসা ক্ষতি নাকি দোকানদারদের ক্ষতি।
হ্যাঁ,
এই যে কিনা কিনা 78 টাকা না, আবার পাইকারি হয়েছে 76 টাকা, তাহলে 2 টাকা করে গজে গেল না, খরচাপাতি দিয়ে লস।
আর ইয়ে আছে তোর, এই যে বলে পাঁচফোড়ন,
500 কখন দেবো?
পাঁচফোড়ন দিয়ে অল্পই দেন, বেশি না।
40টা দিন।
তাহলে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, শুকনো মরিচ, পাঁচফোড়ন, জিরা হয়ে গেছে না?
দিলে
পাল্লা কত জানি?
পেঁয়াজের পাল্লা 400 টাকা,
আলুর পাল্লা কত রাখেন?
আলুর পাল্লা এমনি বেশি 25 টাকা কেজি, 125 টাকা পাল্লা, আপনার 110 টাকা পাল্লা রাখেন,
400 টাকা পাল্লা কত বললো?
80 টাকা কেজি পড়বে। যেরকম এক পাল্লা
আলু
আলু 110 টাকা পাইকারি।
কালকে নেব, আজকে ওজন বেশি হয়ে গেছে।
কালকে। আচ্ছা।
350।
বাজার তো এই পর্যন্ত নিয়ে আসলাম, এখন ওপারে তো কাউকে দেখতেছি না, ডেকে আনতে হবে। বাজার আস্তে আস্তে কমাইতেছি, কারণ হচ্ছে আগামী শুক্রবারে তো যে লাবণীর মার মৃত্যুবার্ষিকী, এই জন্য বাজারগুলো আস্তে আস্তে করে কমিয়ে রাখি, মানে একদিনে প্রেশার না পড়ে। আবার যদি কালকে শুক্রবার আছে, কালকে যদি যাওয়ার সুযোগ হয় তাহলে আবার কালকে কিছু জিনিস নিয়ে আসবো। বাতাস আসছে সুন্দর, তো পাড়াপাড়ার কাউকে দেখি না, আকাশে মেঘ আছে। বাবা ই তৈরি করতেছে বাঁশ দিয়ে ঝাড়ু, বাঁশের ঝাড়ু। কিরকম বৃষ্টিতে ডাকাডাকি করতেছে। হ্যাঁ, চোখে কম দেখো না, চিকন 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 করে বাবা তৈরি করতেছে। কটা বানানো হয়েছে, যেখানে যেখানে বাঁশ চোলা আছে সবগুলোতে বানাবে।
এখন যাচ্ছি দক্ষিণ সাইডে, গতকালকে পরিষ্কার করছিলাম, বাবা আবার দেখি যে উপরের এই সাইডটাও পরিষ্কার করছে। তো দিদি এখানেই লাগাতে বলছেন পেঁপের চারা, পেঁপের চারা আনবো, 4-5টা পেঁপের চারা লাগিয়ে দেবো। আবার মাসুদ ভাই কিছু পেঁপের চারা লাগাবে। পেঁপের বীজ বুনছিলাম, দুইবার করে বোনা হয়েছে, কিন্তু বীজগুলো সমস্যা হয়েছে অতিরিক্ত বৃষ্টির জন্য হয় নাই, দুইটা চারা হয়েছে আর কি। তারও 8-10টা চারা এনে আমিও 2-3টা লাগাবো, মাসুদ ভাইয়ের ওখানেও 5-6টা লাগিয়ে দেবো আর কি। তো প্রতি বছরই তো এখানে লাউ বুনি, লাউ খুব ভালো হয়, এটা আপনারা দেখছেন। বাড়িতেও লাউ বুনি, বাড়িতে বছর বুনছিলাম, চারাও হয়েছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে চারাগুলো নষ্ট হয়ে গেছে। তো আজকে আপাতত এখানে দুটা লাউ বোনার থেল বানিয়ে রাখি, সপ্তাহখানেক পরে বীজ আবার বোনা যাবে না। নিয়ম এটাই আর কি, আগে থেল বানাইতে হয়, থেল বানিয়ে কিছু ওই যে জৈব সার টার দিয়ে রাখতে হয়, তারপরে হচ্ছে আপনার লাউ বীজ বুনতে হয়। আর কাবেরী দিদি বলছেন শিউলি গাছের ফুল লাগানোর জন্য। তো শিউলি গাছের ফুল আমিও চিন্তা ভাবনা করছি অনেকদিন আগে থেকেই যে শিউলি গাছের চারা লাগাবো। তো শিউলি গাছের চারা আমি সংগ্রহ করব। আবার কিছুদিন পরেই বেশ কিছু ফুলের চারা আনতে হবে, ওর সাথে দেখি শিউলি গাছের চারা যদি পাই, শিউলি ফুলের চারা, তাহলে দুটো চারা নিয়ে আসবো। কুদলের আচার এটা ভেঙে গেছে, কুদলের আচার ভেঙে যাওয়াতে এখানে শাবল দিয়েই মাটি খুঁড়ে দিতেছি। লাউ গাছের তো বেশি ডিপ করার দরকার নাই, এর ভিতরে কিছু গোবর সার টার এগুলো দিতে হবে। হয়ে গেছে যতটুকু ডিপ করা হয়েছে। এটা প্রস্তুত। এখন এক সপ্তাহ পরে এখানে লাউয়ের বীজ লাগিয়ে দেব। দেখেন কত সুন্দর লাউ হয়। লাউ এবার দুই জাতের লাগাবো, ওই লম্বা সাদা যে লাউটা আছে ওটাও লাগাবো, আর বৈরাগী জাতের যে লাউটা আছে দুই জাতের লাগিয়ে দেবো।
যাবেন কই যাবেন বাড়িতে?
এই আমার পুকুরটা খেয়াল করে দেখে যাবেন দাদা
আজকে মির্জাপুর গেছি বাজার করার জন্য, যে দিব আমার আগে রঙ দাদা রয়েছে বাজারে।
বুঝলেন।
দাদা খাওয়া দাওয়া করে নাও,
হ্যাঁ হ্যাঁ আমি খাইছি, খেয়ে নিয়ে তারও রাখছি মির্জাপুর থেকে।
খাওয়া দাওয়া গেছে।
হ্যাঁ খেয়ে নেছি, আগে খেয়ে নাও, খাইয়া তখন তোমার হাতে দিলাম যে।
তাহলে এর বাজার হয়ে গেল না?
হ্যাঁ বাজার হয়েছে, কালকে গেছিলাম, কালকে করছি বুধবার আটে, আজকে করলাম। কলা আনবেন এখন কলা।
কলা তো আগের দিন আনলে হবে না, কালকে আনলে হবে না, বা ওই দিন আনলে হবে না।
হ্যাঁ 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 কলার বড়া করবো না, তাল আনছি তিনটে,
আমাকে জাম্বুরা তো মানে পাকি নাই, জাম্বুরা নিও
দাম বলে বেশি নাই,
না, ফল হিসেবে আর কি।
ওই
জাম্বুরা ফলের মধ্যে কেউ খাইতেছে না, কিন্তু জাম্বুরা আবার লাগেও।
লাগে আমরা ঘরে দেয়, নাহলে নিয়ে পূজাই দিল। জাম্বুরা, জাম্বুরার চাহিদা আছে শহরে।
বাবা বসো। শ্রাবণে পূজা কেউ করলো না?
না কেউ তো করলো না, ঠাকুরই দেয় সাবুনে
হ্যাঁ না, মাস শেষ হয়ে গেল।
না, সাবুনে খোঁজা পড়ছে রোববারে।
রবিবারে?
হ্যাঁ
রবিবার কি মাস আছে? আরে না, রবিবার মাস তো কি জন্য না,
আর হ্যাঁ তুই ভাদ্র মাসে শ্রাবণ পূজা,
মাস তো আজকে শেষ।
শনিবার হলো পান্না, রোববার হলো তোমার হলো সাবিনা পূজা।
শ্রাবণের পূজা তো শ্রাবণ মাসের একদিন আগে।
শ্রাবণ মাসে হয়, শ্রাবণ মাসের সংক্রান্তির দিন।
সংক্রান্তির দিন না, তার আগে
ওই তো সংক্রান্ত, এই তাই
না।
সংক্রান্তির দিন।
হ্যাঁ সংক্রান্ত মধ্যে
আগে তো নৌকা বেচ দিছে ওই দিন, এবার কি বেচ দিবে? সেই দিন নাই, সেই দিন আর এই দিন বহুত তফাৎ। তো দুপুরে খাওয়া দাওয়া করতেছি, আপনারা খাওয়া দাওয়া করে নেন। খাইতেছি আর রমনাদার সাথে গল্প করতেছি।
সিন্দুরে জামু জামু করি, সেই সিন্দুরি যাওয়া
সিঙ্গুরি কি?
যাওয়া
আমি তো সিঙ্গুরি যাওয়া খুব সহজ।
আর ওরা কিছু নেই,
পুরোটা শুকনা।
খুব দেয়
না কিনা কিনি করতেছে না কেন?
না, কেরা কিনবো, জল নাই কিছু নাই। বড় মারা যে হাইরে নইছে না তাগো লাগে,
না বর্তমান তো নিচু এলাকা।
হ্যাঁ লাগে গাছ কাটে বড়
আমাদের এলাকা নিচু, কিন্তু বড় আমাদের সাথে নিচু।
দুবিটা আবার দেখলাম কালকে জল মোটামুটি আমন অন্য জল হয়েছে দুবিটা।
দুবিটা এইটা বাড়তি জল না বৃষ্টির জল?
ওই বৃষ্টির জলে আর একটু ধাক্কা বসে আর হইলে দুবিটা তোর নাম আর জায়গায় আমার।
আমাদের ওই যে বিরল বিল জায়গাতে যারা আমন বুনছে না, সুন্দর আমন হয়েছে।
হ্যাঁ, নুন দেয়া জল থাকবো
ইয়ে তো মনিল তো দেখলামই দিছে, গুছা দিছে।
বুঝছে
রাজভোগ
ওই তো।
ভালো ধান হবো, ধান সুন্দর ধান হবো। এরকম যে এবছর জল হবে না জানলে তো মনে করো এই ধান কেটে যে খেতে আবার গুছা দেন গেত, তাই না?
হ্যাঁ, পাহেরা দিছে।
ইরি ধান কি বলে সরিষা কাটার আগে ধান কাটতে পারতাম। প্রায় সন্ধ্যার কাছাকাছি, কাজ এখনো শেষ হয় নাই। প্রতিদিনই ফিরতে একটু রাত্রি হয় আর কি, আজকে মনে হয় একটু রাত্রি বেশি হবে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।